আমাদের পার্টিকে আমাকে নিয়ে অবৈধ মন্তব্যের জন্য অনেক মামলা খেয়ে বসে আছে সে মামলা অ্যাটাক করে দেবো কোর্টে জবাব দেবে কবে কোথায় তুমি দিয়েছি জবাব দেবে তুমি এই কথাই বাংলার মানুষ বিভ্রান্ত হবে না কিন্তু আমি বলতে পারি জোর গড়াই আমার ভিতরে মামলাও করার কথা সাহস নাই যে তৃণমূলের জন্ম বিজেপির গর্বই হয়েছে বিজেপির হাত ধরে তৃণমূলের জন্ম হয়েছে আর তৃণমূল বলেছে ফ্রন্টে নিয়ে এসে বিজেপিকে লড়াই করবো আজকে যে বিজেপি রমরমা

পায়ে হাত দিয়ে হাতে হাত দিয়ে কোটি কোটি টাকা ভক্ত মুদ্রা দিয়ে যায় ওই নটরিয়াস ক্রিমিনাল লোকের তোলামাজির টাকা লোকের আপনার প্রমোটিংয়ের টাকা লোকের বিধবা ভাতা থেকে টাকা লোকের বার্ধক ভাতা থেকে টাকা লোকের আবাস যোজনা থেকে কাটিং করার টাকা একশো দিনের কাজে দুর্নীতি করার টাকা আমার মনে হয় ওনার নেওয়া সময় খারাপ তো খারাপ সময় হয়ে ওঠে বলছে মতুয়ারা সুরক্ষিত তাহলে কোথাও দিয়ে কি সংখ্যালঘুরা আমি একটা কথা বলি এই এসআইআর নিয়ে যে গল্প শোনাচ্ছে সব থেকে বেশি যদি সঠিক পেপার নিয়ে গাইডলাইন হয়ে এসআইআর হয় ক্ষতিগ্রস্ত হবে যে সমাজটা সেটা হচ্ছে মধুয়া সমাজ কঠুয়া সমাজের যে পেপারসপত্র পত্র চেয়েছে প্রায় নব্বই পারসেন্ট বিভুড় হতে পারে এফেক্টেড হতে পারে তাই আমি চাই এসআইআর সরলীকরণ হোক কথুয়া হোক দলিত হোক আদিবাসী হোক মাইনরিটি হোক কারণা ভোটার অধিকার দুই কলমের কেরা কলে ফেলে তাদেরকে হ্যারাসমেন্ট করা হয় আমরা নজর রাখব যদি কাউকে ইসিআই অনৈতিকভাবে ডিস্টার্ব করে যে অফিসার ডিস্টার্ব করে বুথ লেভেল অফিসার এবং ইসিআই বিরুদ্ধে আমরা আইনি লড়াই যাব এবং মাঠে ময়দানে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় এটা কিন্তু বুঝে নেব আমি একটা কথা বলি রাজ্য সরকারের যারা যে দল থেকে বিলং করে এটা তৃণমূল কংগ্রেস চিৎকার করছিল তৃণমূল কংগ্রেসের হেভিওয়েট নেতারা বলছিল বলেছিলেন যে সায়ার করতে দেব না আজকে তারা কোথায় কোথায় এই সায়ার হওয়ার জন্য ভূতভূতি অফিসার এই রাজ্য সরকার দিচ্ছে এই বিচারিত তবে একটা কথা বলি এত স্বল্প সময়ের মধ্যে আমার ক্ষুদ্র জ্ঞানে হয় যে স্বচ্ছভাবে সায়ার করা সম্ভব হয়ে উঠবে অ্যান্ড হচপাছ হবে অলরেডি বিহারে বারবার সুপ্রিম চর খাচ্ছে আইনের চর কাটছে আবার একটার পর একটা পরিবর্তন হচ্ছে এক্ষেত্রে হয়তো বাংলা ক্ষেত্রে না হবে এটা টাইম সাপেক্ষ তবে ভোটার লিস্টের সংশোধন হওয়ার পক্ষে আমি মৃত ভোটার কেন থাকবে একটা ভোটারের একাধিক জায়গায় কেন নাম থাকবে এগুলো বা যে শিফট করেছে সে জায়গায় নাম থাকবে এর আমি পক্ষে অবৈধ বা সরি যেটা মৃত ভোটার যেগুলো যা আছে এগুলোকে রিলিজ করার পক্ষে কিন্তু অবৈধ বা ভিটো ভোটারকে ডিলেটের নামে বৈধ ভোটারকে যদি ডিলেট করে বা ভোটার করে তার বিরুদ্ধে কিন্তু আমরা স্বচ্ছ হব মা এখনো ন্যায় বিচার পেলেন না কি বলবেন অংনেলা ভয়ঙ্কর অভিজ্ঞতা সম্মুখীন হলাম যে একটা মেয়ে যে মাধ্যমিক পাস করেছে ছেড়াও মাধ্যমিক পাস করেছে যে তার ফিউচার কি হবে কোথায় মুক্তি হবে কোথায় জায়গা পাবে তার নিশ্চিত তো একজন মা বললেন তার পরিবারের মহিলা ছেলেরা একবারে মাধ্যমিক পরীক্ষা দেবে কোনো প্রিপারেশন ঠিকঠাক নিতে পারছে না স্কুলে প্রাইমারি স্কুলে দু ধরে আছে কিন্তু তারা আতঙ্কিত খাবার দিচ্ছে না দিচ্ছে তাদের কোনো অভিযোগ নাই তাদের একটাই কর্তব্য ছিল যে আমাদের পুনর্বাসন যাতে ব্যবস্থা করে দেয় মাতার উপরে যাতে চাল থাকে তার যাতে ব্যবস্থা করে একটু বলুন আমি রাজ্য সরকারের কাছে অনুরোধ করছি আমি নিজে চিঠি করবো ভূমি ভূমি সংস্কার পুনর্বাসন ত্রাণ পুনর্বাসন দপ্তরের মন্ত্রী নিজে মুখ্যমন্ত্রী আমি নিজে চিঠি করবো একশো আটত্রিশটি পরিবার আছে প্রতিটা পরিবার যাতে ন্যায় পায় পুনর্বাসন পায় তার ব্যবস্থা করা আর একটা কথা এই পদ্মা আন্তর্জাতিক নদী আন্তর্জাতিক নদী বাহমানের ক্ষেত্রে যখন হয়ে উঠছে এক্ষেত্রে এই চলার ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হলে যে ত্রাণ বা পুনর্বাসনের যে টার্মস কন্ডিশন আছে কেন্দ্র সরকারকে সেটা মেনেও এই একশো আটত্রিশটি পরিবারের পাশে থাকতে হবে এবং ফিউচারে যাতে কোনো পরিবার না ক্ষতি করতে হয় কংক্রিটের তথা বিজ্ঞানসম্মতভাবে সম্মত নির্মাণ করতে হবে এবং রক্ষণাবেক্ষণ করতে হবে না করলে কি ভোট মা পরোয়া মানে আমি বলেছি তাদেরকে যে আপনারা এখন থেকে কাকে ভোট দেবেন সেটা বড় কথা নয় টোটাল ভোট বয়কট করুন যদি ভোট বয়কট করুন এবং ব্যানার ব্যাগার্ড লাগিয়ে দিই চল আমাদের এখানে কংক্রিটের নির্মাণের কাজ শুরু হবে তাহলেই ভোট হবে নাহলে আমরা ভোট দেব না মা মাটি মানুষের মন কুশুনায় মা কাছে স্কুলে টা ছেলে বৃষ্টি আশ্রয়স্থলে ছোকদে পানি ওড়াচ্ছে মা কি ক্ষয়ে বেরিয়ে যাচ্ছে আর মানুষ কোন শ্রমহীন ভাবে না এই গল্প অন্ধকার বেলডাঙ্গা প্রমোটার রাজ পুনরবাসনের ব্যবস্থা হয় আমি কথা দিয়েছি আইনি লড়াই করব প্রয়োজনে এখান থেকে নিয়ে কলকাতা রাজপথে প্রয়োজনে মমতা ব্যানার্জীর বাড়ির কাছে গিয়ে আমরা thorn নাই বুঝবো যে আমাদের বাড়িটা восстанов দাদা বেলডাঙ্গায় প্রমোটার রাজ শুনতে বাচ্চা এ নিয়ে কি বলবেন বেলডাঙা এই পাশে কোন জায়গা নাই অনৈতিক কাজ যেখানে অনৈতিক কাজ হবে তিনঙ্গলের উপস্থিত আর যেখানে তিনঙ্গল থাকবে অনৈতিক কাজ হবে ভাই আগামী দিন আসবে ওই অবৈধ ইতিকাল যারা বিল্ডিং হবে যে আপনি মাধ্যমে ভ্রান্ত হবে দেখবেন আসবে جناب যে আপনারা গোমটার যারা অবৈধ পন্থা অবলম্বন করে করছে তাদেরকে গুণাগানি দিতে হবে

পদপিকেoperatorname বিচার করবে তাই একি অস্ত্র হবে কামান্ডার পরিবার কে ইনসাবdit হবে আনিসের পরিবার কে ইনসাবdit হবে শিকারি মোলেয়া মুড়ার পরিবার কে ইনসাবdit হবে বিশ্বজিৎ দাসের পরিবার কে ইনসাবdit হবে বিদ্যুৎ মণ্ডলের পরিবার কে ইনসাবdit হবে তিরত্তমর পরিবার কে ইনসাবdit হবে গঙ্গার ভাঙনে যারা বাড়ি হদ করবে চলে গিয়েছে তাদের কে ইনসাবdit হবে এক কথায় প্রত্যেকটা নাগরিক কে ইনসাবdit কেলে আসুন

বিভাগ কমিশন হলে এগুলো আটকানো যেত অনেকটাই কেন যেখানে জঙ্গলে হোমস্টের নামে আমর প্রমোদের জায়গার নামে যেখানে সেখানে পাহাড় কেটে নির্মাণ হচ্ছে কেন যেখানে সেখানে জঙ্গল সাফ করে দিচ্ছে ফলে বিপর্যয় নেমে আসছে এই জন্য ওরা নাটক করছে এই নাটকে আমরা ফাঁদিলে হবে না আমরা চাই উত্তরবঙ্গের মানুষ দ্রুত তাদের সহময় ফিরে আসুক এবং কেন্দ্র রাজ্য মিলে এটাকে জাতীয় বিপর্যয় ঘোষণা করা হোক তাদের পুনর্বাসন ক্ষয়ক্ষতি এবং বন্য প্রাণীরা অনেক ক্ষতিগ্রস্ত